নমস্কার, আমি আবারও একটা নতুন আসনের ডিজাইনে চলে এসেছি আপনাদের সঙ্গে। আমি আসনের কর্নার থেকে চুজটা তুলে নিয়েছি, নিয়ে আমি সেলাই করব। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই বলে আসনের ডিজাইনটা শুরু করছি। এখান থেকে আমি 3 ঘর গেছি, যাওয়ার পর একটা দুটো দুটো ঘর ছেড়ে দিয়ে 3 নম্বর ঘর, এখান থেকে আমি একটা ঘর নিচে সুচটা তুলে নিচ্ছি, দেখেন। তারপরে আবার একটা ঘর ছেড়ে দেবো, নিচে এইভাবে সেলাই করব, একটা ঘর ছেড়ে দিয়ে তারপরে আর একটা ঘর নেব, চারটে ঘর নিয়ে এখান থেকে 1 2 3 4 এখানে সুচটা তুলে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে সুচটা তুলব এইখানে, দেখেন এখানে দেখেন মাঝে দুটো ঘর ফাঁকা আছে। আমি এখান থেকে এক ঘর দু ঘর ফাঁকা দিয়ে এখানে সুচটা তুলব, এই লাইন বরাবর। তারপর এই একটা ঘর ছেড়ে দিয়ে এখান থেকে এখানে জানি একটা ঘর ছেড়ে দিয়ে
অনেকে আবার কাজ করেন তাকে জানি।
তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পরেরটা ওইভাবে সেলাই করবো। এখান থেকে আবারও দুটো ঘর বাদ দিয়ে একইভাবে সেলাই।
এখানে দেখেন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6।
হুম, এটা বলছি এটা কি?
ওটা আমার গ্যাসের বই দাও।
আমি নেব। গ্যাসের বই দিতে হয় না, গ্যাসের বই লেখে।
তুই ফেলে যাবো না।
ও ঠাম্মা, ঠাম্মা
বুঝতে পারি না, ওই জায়গা দেখেছে মার কাছে। ওখানে বসে একা বসে তো বসে বসে
গ্যাসের বই না তো, এটা হচ্ছে গ্যাসের বই। কি ভুল হয়ে বলছো নাকি? পানি কন্ত আমাদের কন্ত, আমরা কন্ত সবাই আমরা।
কোনে যাচ্ছে ওটা? এবার কাজ দে। এই আমার কাছে দিয়ে যা, অনেক গেছো খেলা করা জিনিস দে, বই ওটা। ওই গাড়ি চলে আয়।
আমার যদি এই আসনের ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।